বন্ধুরা, Kurigram চার আসনে প্রথমবারের মতো একই পরিবারের দুজন ভাই দুটি ভিন্ন দলের প্রার্থী হয়ে মাঠে নেমেছেন। সবচেয়ে নাটকীয় নির্বাচন যুদ্ধ, দুই ভাইয়ের লড়াই, একজন বিএনপির, অন্যজন জামায়াতের। ওহ, ভাবতেই অবাক লাগে, তাই না?
একদম ঠিক। প্রশ্নটা এখন, এই দুই ভাইয়ের নির্বাচনী লড়াই কি শুধু রাজনৈতিক, নাকি পারিবারিক আবেগও এর সাথে জড়িয়ে আছে? কিন্তু সত্যিই ঘটনাটা অন্যরকম।
দেখুন, বিএনপি যে দুশো তিরানব্বই আসনের মধ্যে দুশো সাঁইত্রিশটা প্রার্থী ঘোষণা করেছে, সেখানে কুড়িগ্রাম চারে পেয়েছেন আজিজুর রহমান, বড় ভাই, আর তার ছোট ভাই মোস্তাফিজুর রহমান মোস্তাক পেয়েছেন জামায়াত ইসলামী থেকে মনোনয়ন।
আগামী নির্বাচনে আমরা সঠিক একটি সিদ্ধান্ত নেই, সঠিক সিদ্ধান্ত নিয়ে আমরা কোরআনকে সংসদে পাঠাই। আর এটির মাধ্যমে যদি এদেশ পরিচালিত হয়, অবশ্য অবশ্যই এদেশে শান্তি আসবে।
ঠিক আছে, তাহলে শুনুন, এলাকায় এখন চায়ের দোকান থেকে ফেসবুক পর্যন্ত আলোচনা, ভাইয়ের বিপরীতে ভাই, কে জিতবে, কোন ভাই এগিয়ে?
হ্যাঁ, Kurigram চার আসনের মোট ভোটার তিন লাখ আটত্রিশ হাজার চারশো বারো জন। পুরুষ এক লাখ আটষট্টি হাজার সাতশো এগারো, নারী এক লাখ উনসত্তর হাজার ছশো বিরানব্বই, তৃতীয় লিঙ্গের ভোটার নয় জন। একটি বড় ভোট ব্যাংক এবং তার উপর দুই ভাই, এটি অঞ্চলের ইতিহাসে প্রথম।
আজিজুর রহমান রৌমারী উপজেলা বিএনপির সাবেক সভাপতি, এখন জেলা কমিটির সদস্য। তার রাজনৈতিক উপস্থিতি এলাকাভিত্তিক বেশ পুরনো।
আর ছোট ভাই মোস্তাফিজুর রহমান রৌমারী উপজেলা জামায়াতের সাবেক আমির। এর মানে উভয়েরই শক্তভাবে সংগঠনমূলক ভিত্তি আছে।
একজন বলছেন, ভাই প্রার্থী হলেও আমাকে হারাতে পারবে না। অন্যজন বলছেন, আমি প্রার্থী হওয়াতে ভাই সুবিধা নিতে পারল না। কি অদ্ভুত রাজনৈতিক কৌশল দেখছেন!
এখন প্রশ্ন, এটা কি পরিবারের ভাঙন আনবে, নাকি রাজনীতির লড়াই পরিবারের বাইরে রাখবে? অনেকে বলছেন, এটা যে আগে কখনো হয়নি তা নয়, কিন্তু একই নির্বাচনী এলাকায় ভাই ভাই প্রতিদ্বন্দ্বী হওয়া বিরলই।
হ্যাঁ, স্থানীয়রা বলছেন, আজিজুর রহমান দীর্ঘদিন বিএনপি করেছেন, দলীয় কোন্দলে পড়েও টিকে ছিলেন। আর মোস্তাক জনপ্রিয়তা পেয়েছেন মসজিদ ভিত্তিক প্রচারণায়।
এখন বিশ্লেষকরা বলছেন, Kurigram চার হল ঐতিহাসিকভাবে বিএনপির ও জামায়াতের যৌথ ঘাঁটি। প্রায় প্রতিটি নির্বাচনে এই দুই দলের ভোট শেয়ারই মূল গেম চেঞ্জার।
ঠিক কথা। এবার এই দুই দলের প্রার্থী যদি দুজনেই একই পরিবারের, তাহলে ভোট কোথায় যাবে, ভাইয়ের কাছে নাকি দলের কাছে?
বড় ভাই আজিজুর রহমান বলছেন, আমি না হলে আমার ভাই পারিবারিক ইমেজের উপর ভর করে একক সুবিধা নিত। হা হা, সংঘাতটা দেখছেন?
ছোট ভাই মোস্তাক বলছেন, বড় ভাই প্রার্থী হলেও আমাকে হারাতে পারবে না, জামায়াত এখন শক্তিশালী।
ও, তাই নাকি? আত্মবিশ্বাসী শোনাচ্ছে। একটু সামাজিক বিশ্লেষণ করি। এই অঞ্চলে রাজনৈতিক বিভাজন অনেকটাই পারিবারিক বন্ধনের বাইরে চলে গেছে।
মানুষ এখানে দল কেন্দ্রিক, ব্যক্তিকেন্দ্রিক নয়।
ঠিক আছে, তাহলে মূল প্রশ্ন, এই প্রতিদ্বন্দ্বিতা জোট সম্পর্কেও নতুন বার্তা দিচ্ছে? অনেকে মনে করছেন জোটের পুরনো সম্পর্ক এখন অনেকটাই ঢিলে।
ইতিহাস বলছে, কুড়িগ্রাম চারে জিততে হলে দরকার সাংগঠনিক শক্তি প্লাস পারিবারিক প্রভাব প্লাস স্থানীয় জনপ্রিয়তা। এই তিন জায়গায় দুই ভাই সমান শক্তিশালী। এখন ভবিষ্যৎ প্রশ্ন, দুই ভাইয়ের এই প্রতিদ্বন্দ্বিতা সাধারণ ভোটারদের সিদ্ধান্তে কতটা প্রভাব ফেলবে? একদিকে দলীয় পরিচয়, অন্যদিকে রক্তের সম্পর্ক।
আরও বড় প্রশ্ন, এটি কি জাতীয় পর্যায়ে একটি নতুন রাজনৈতিক ধারা সৃষ্টি করতে পারে, যেখানে পরিবারভিত্তিক রাজনৈতিক উত্তরাধিকার ভিন্ন দলে বিভক্ত হবে?
চূড়ান্তভাবে বলতে গেলে এবারের নির্বাচন কুড়িগ্রাম চার শুধুই একটি আসন নয়, এটি একটি সামাজিক পরীক্ষা।
একদম। আপনারা কি মনে করেন দুই ভাইয়ের মধ্যে কার ভিত্তি সবচেয়ে শক্ত, কার প্রচারণা বেশি কার্যকর হবে?
আপনার বিশ্লেষণ কি? দুই ভাইয়ের লড়াই কি রক্তের সম্পর্ক দুর্বল করবে, নাকি রাজনৈতিক সংস্কৃতির নতুন অধ্যায় তৈরি করবে? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর এই বিশ্লেষণটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে Nobokoli Studio পাশে থাকুন। সচেতন সমাজের পথে একসাথে হোক পথ চলা। আল্লাহ হাফেজ।